Hello viewers, education tricks চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ এই ভিডিওতে আলোচনা করব একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে বলা হয়েছে তথ্য প্রযুক্তি এক্সিকিউটিভ পদে নিযুক্ত চলছে এবং যার বলে দিয়েছে মাসিক বেতন তিরিশ হাজার টাকা। সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানবো। তোমাদের কাছে শুধু ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো শুরু করা যাক। এখানে দেখো বলে দিয়েছে ভারত সরকারের ইলেকট্রনিক্স অ্যান্ড তথ্য প্রযুক্তি মন্ত্রকের অধীনস্থে Bhaskaracharya National Institute for Space Application এবং জিও ইনফরমেটিক্সের চুয়ান্নটি শূন্য পদ রয়েছে এবং সেখান থেকে বিজ্ঞপ্তিটি জারি হয়েছে। এখানে বলে দিয়েছে যে পদে তোমাদের নিয়োগ করা হবে I T executive, I T executive তথা তথ্য প্রযুক্তি এক্সিকিউটিভ পদে তোমাদেরকে নিযুক্ত করবে। এখানে শূন্য পদ কটি বলে দিয়েছে দেখো, শূন্য পদ হচ্ছে চুয়ান্নটি শূন্য পদের কথা এখানে বলে দিয়েছে। এবার দেখো তোমাদের যোগ্যতা কি লাগবে, এখানে বলে দিয়েছে দেখো প্রার্থীদের কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেটিভ টেকনোলজিতে বিএসসি ডিগ্রি পাস করে থাকতে হবে অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশানে ব্যাচেলার ডিগ্রি করে থাকতে হবে। এই তিনটে ডিগ্রি যাদের আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে চুয়ান্নটি শূন্য পদ আছে এবং তোমাদের মধ্যে যারা এই তিনটে ডিগ্রি করে রেখে দিয়েছো তারা এখানে শুধু অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো মাসিক বেতন বলে দিয়েছে, মাসিক বেতন কত না তিরিশ হাজার টাকা পর্যন্ত তোমাদেরকে দেওয়া হবে। এখানে নিয়োগ পদ্ধতি কিছু বলে দেওয়া হয়নি, এখানে শুধু বলে দিয়েছে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, সেটা আমি একটু পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম করবে। এখানে দেখো এদের একটা ইমেল আইডি দিয়েছে, ইমেল আইডিটা তোমাদের কাজে আসবে অ্যাপ্লাইয়ের জন্য। এবার দেখো এখানে আবেদনের সময়সীমা বলে দিয়েছে। আবেদনের সময়সীমা কি না এখানে বলে দিয়েছে দেখো বারো এক দু হাজার চব্বিশ তারিখে বেলা পাঁচটা, বিকাল পাঁচটার আগে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। কত না বারোই জানুয়ারি, বারোই জানুয়ারি বিকেল পাঁচটার আগে তোমাদেরকে এটা আবেদন করতে হবে। এবার দেখো এখানে বলে দিয়েছে কিভাবে তোমাদের এ করবে না, শর্ট লিস্টের প্রার্থীদের ইমেল অথবা ফোনের মাধ্যমে পরবর্তী ধাপ জানানো হবে, কি করা হবে না করা হবে। এবার দেখো তোমরা কিভাবে আবেদন করবে। তার আগে আমি এখানে দুটো জিনিস বলে দিই। এখানে দেখো এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, আমি ডাউনলোড করে রেখে দিয়েছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে বলে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, আগে আমি যাব অফিসিয়াল নোটিফিকেশানটাই যাই, আমার ডাউনলোড করা আছে, আমি একটু দেখিয়ে দিই। এটা দেখো, এটা হচ্ছে এদের অফিসিয়াল নোটিফিকেশান। এই অফিসিয়াল নোটিফিকেশানটি দেখো এখানে বলে দিয়েছে কোথা থেকে জারি হয়েছে, এ হয়েছে, এদের ঠিকানা দেওয়া আছে। এখানে দেখো ওখানে যা বলেছি এখানেও তাই, চুয়ান্নটি পদ আছে, মাসিক বেতন বলে দিয়েছে তিরিশ হাজার টাকা। তারপরে হচ্ছে কি কি থাকতে হবে তোমাদের, এখানে বলে দিয়েছে B S C computer science, B S C informatic technology, bachelor in computer application, এই তিনটের মধ্যে কোয়ালিফিকেশান থাকলে তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের যে জিনিসগুলো লাগবে, তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, তাই না? তোমাদের বারো বারো তারিখের আগে অ্যাপ্লাই করতে হবে। সেটা কিভাবে করবে, এখানে যে এদের এই যে ইম্পর্ট্যান্ট জিনিসগুলো আছে, এই দেখো ব্র্যাকেটের ভিতরে যেমন বলেছে degree certificate, experience certificate, school leaving certificate, marksheet, ten pass ও টুয়েলভ পাস ডিগ্রির, এই যতগুলো ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো এদের ইমেলে ফরওয়ার্ড করতে হবে। কি বলে দিয়েছি না, এদের ইমেলে এদের ইমেলে ফরওয়ার্ড করতে হবে। এদের ইমেলটা এই, এর আগেও আমি বলে দিয়েছি ওদের ইমেল ওখানে আছে, সেই ইমেলে ওদেরকে ফরওয়ার্ড করতে হবে। ফরওয়ার্ড করার পরে তোমাদের পরবর্তী ধাপ ওরা জানিয়ে দেবে। এখানে শর্ট লিস্ট আসবে কনসিডার ফার্দার সিলেকশন প্রসেসের জন্য। এখানে যারা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পরে ওরা কি সিদ্ধান্ত নেবে সেই হিসাবে তোমাদের শর্ট লিস্ট আসবে, তারপর তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। এবার তোমরা কিভাবে এগুলো করবে, তাই তো? দেখো এটা হচ্ছে এদের অফিসিয়াল, এই হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে তুমি কি করবে, এদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করে ক্লিক করার পরে দেখো, এক মিনিট, দেখো নিচের দিকে স্ক্রল করার পরে এখানে দেখো, এখানে দুটো জিনিস তোমরা পাবে। একটা হচ্ছে দেখো hiring of I T I executive through outstanding agency, এইটার জন্য তো তোমরা এখানে অ্যাপ্লাই করছো, তাই এই জায়গাটাতে তোমরা ক্লিক করবে। এই জায়গাটাতে ক্লিক করার পরে দেখো সরাসরি তোমরা ইমেলে চলে আসছো, আর ওদের ইমেল এইটা। এবার এখানে তোমার সাবজেক্টটা লিখবে, তোমার নামটা আমি একটু ঠিকানা ঠিকানা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে এই যে নিচের দিকে তোমার সমস্ত এখান থেকে অ্যাটাচ ফাইলে তোমাদের সমস্ত তথ্য ডকুমেন্টসগুলো একটা একটা করে সবকটা একটা পিডিএফে নিয়ে এদের কাছে সাবমিট করে দেবে। ঠিক আছে? যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও, যতটা পারবো তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও।